অক্টোবর মাস জুড়ে আমাদের সারা বিশ্বে ব্রেস্ট ক্যান্সারের জন্য স্ক্রিনিং অ্যাওয়ারনেস করা হয়। কেন অ্যাওয়ারনেস করা হয়? দেখেন, 12টা মাসের মধ্যে একটা মাস মানে সারা বছরে একটা মাস জুড়ে ব্রেস্ট ক্যান্সারের অ্যাওয়ারনেস করা হয়, কারণ ব্রেস্ট ক্যান্সারকে গুরুত্ব দেওয়া হয়। সেই জিনিসটা নিয়ে অ্যাওয়ার করা হয় যে ক্যান্সারটা আগে ডায়াগনোসিস হলে রুগীর অনেক বেশি বেনিফিট হয়, কিন্তু পরে হলে রুগীর চিকিৎসা এবং মৃত্যুর ঝুঁকি বেশি থাকে, চিকিৎসাতে বেনিফিট কম হয়। এই জন্যই আর্লি ডায়াগনোসিসের জন্য এতটা ইফোর্ট দেওয়া হচ্ছে। আমরা সবসময় আমাদের দেশের চিকিৎসা নিয়ে বলি যে স্ক্রিনিংটা গভর্নমেন্টের দায়িত্ব, অফকোর্স গভর্নমেন্টের দায়িত্ব, কিন্তু আমাদের যখন ক্যান্সার হচ্ছে তখন কিন্তু আমরা গভর্নমেন্ট হাসপাতালে যাচ্ছিও না, গভর্নমেন্টের দায়িত্বে চিকিৎসার জন্য বসেও থাকছি না। আমরা কিন্তু চিকিৎসা নিচ্ছি নিজের গরজে, নিজের খরচে, নিজের পছন্দ মতো জায়গায়। তাহলে আসুন স্ক্রিনিংয়ের জন্য গভর্নমেন্টের উপর ভরসা না করে আমরা যার যার মতন যে যেখানে আছি, শুধুমাত্র বয়স আপনার 35 হয়েছে এই জন্যই ম্যামোগ্রাফিক স্ক্রিনিং 2 বছর অন্তর অন্তর করবেন। আপনি সচেতনতা, আপনার সচেতনতা আপনাকে ভালো রাখবে। আমাদের বাংলাদেশের নারীরা শিক্ষিত হয়েছে, তারা এম্পাওয়ার হয়েছে, তাদের ইনকাম আছে, তাদের অনেক জায়গায় ফাইট করে তারা টিকে আছে। কিন্তু দেখা যাচ্ছে যে তারা কিন্তু যতটা বিউটি সচেতন হয়েছে, তারা যতটা চুল, মেকআপ, গেট আপে সচেতন হয়েছে, ততটা কিন্তু হেলথ নিয়ে হয় নাই। সুতরাং মেয়েদেরকে বলবো যে আপনার স্বাস্থ্যের জন্য আপনাকে অবশ্যই স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতে হবে। প্রতিটা নারীর মধ্যে 11% ক্যান্সার হওয়ার ঝুঁকি আছে, প্রতি 8টা মেয়ের মধ্যে একটা মেয়ের ক্যান্সারের ঝুঁকি আছে তার লাইফ টাইমে। সুতরাং আসুন 35 বছর বয়স হলে 2 বছর অন্তর আমরা ম্যামোগ্রাফিক স্ক্রিনিং করি, যে যেখানে আছেন নিকটবর্তী হাসপাতালে। ধন্যবাদ।